অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা রে শোনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। এ উম্মত শোনো, যে ব্যক্তি আমার যে উম্মত আমার সুন্নতকে মুহাব্বত করবে, ভালোবাসবে, সে ব্যক্তি জান্নাতে আমার সঙ্গে থাকবে। অতএব রসুলের সুন্নত ছাড়া আমাদের চলার কোনো গতি নাই, রসুলের সুন্নত ছাড়া আমাদের চলার কোনো রাস্তা নাই, রসুলের সুন্নত ছাড়া আমাদের সামনে যাওয়ার কোনো জায়গা নাই। রসুলের আদর্শকে আমাদের জন্য মাইল ফলক বানাতে হবে, রসুলের সুন্নতকে আমাদের জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করতে হবে। আমি যেখানেই যাই না কেন সেখানেই রসুলের সুন্নাহ আছে না নাই? আমি যেই পথে হাঁটবো, কিভাবে হাঁটবো, রসুলের সুন্নত রয়েছে। আমি কিভাবে পোশাক পরিধান করবো, রসুলের সুন্নত রয়েছে। এ মুসলমান, যে রসুল আমার আপনার জন্য এত কষ্ট করেছে, এত কষ্ট করে আমার আপনার জন্য তার আদর্শ করে রেখে গিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে তেরোটি বছর এত নির্যাতন সহ্য করার পরেও দ্বীনের দাওয়াতকে চালিয়ে গিয়েছে উম্মতকে বোঝানোর জন্য। এ উম্মত, আমি যদি আমার রবের নিকটে দোয়া করতাম, আল্লাহ আপনার দ্বীনকে আপনার জমিনে বাস্তবায়ন করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করতেন। কিন্তু আমি কষ্ট স্বীকার করেছি, কষ্ট সহ্য করেছি। আমি বুঝাতে চাইছি উম্মত, আমার দ্বীনকে যে ধারণ করবে, আমার সুন্নাহকে, আমার আদর্শকে যে লালন করবে, ধারণ করবে, নিজের জীবনের পাথ হিসেবে গ্রহণ করবে, তার জন্য অনেক বাধা আসবে, অনেক বাধা আসবে, অনেক কষ্ট তাকে স্বীকার করতে হবে। এগুলা স্বীকার করার পরে তুমি আমার আদর্শকে লালন করবা। মক্কা নগরীর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ তেরোটি বছর দ্বীনের দাওয়াত দিয়েছে, কোনো ফল হয় না, মানুষ তেমন ইসলাম গ্রহণ করতেছে না। অবশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, আহারে, আমার মক্কার মানুষ, আমার দেশের মানুষ ইসলাম গ্রহণ করে না, আমাকে বোঝে না, আল্লাহকে বোঝে না, কোরআনকে বোঝে না। হয়তো তায়েফের মানুষ, আমার মামার দেশের মানুষ, তারা হয়তো দিন বুঝবে।
আমার দরদ বুঝবে, আল্লাহ পাকের কালামের মর্যাদা তারা বুঝবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তায়েফের জমিনে রওনা করলেন। তায়েফের ময়দানে গিয়ে রাসূল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। তায়েফের মানুষ বলতেছে, আরবের পাগল মুহাম্মদ, তুই আমাদের এখানে এসেছো কেন? মক্কার মানুষ তোমাকে গ্রহণ করে না, নিজের দেশের মানুষকে আগে হেদায়েত করো, নিজের এলাকার মানুষকে আগে হেদায়েত করো, পরে এখানে আইসো। এরকম বলা শুরু করলেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বলে দিলেন, রে বাচ্চারা, মক্কার পাগল এসেছে, মক্কার পাগল আসছে রে, এ ছোট ছোট বাচ্চারা যাও, একে গিয়ে পাথরটা আঘাত করো। এ মুসলমান, দিলের কান লাগিয়ে শোনো রে বাবা, এই দিন তোমার আমার সামনে এমনি আসে নাই। এই দিনের পিছনে অনেক কষ্ট গেছে, অনেক শ্রম গেছে, অনেক মেহনতের পরে তোমার আমার কাছ পর্যন্ত দিন এসেছে। ছোট ছোট বাচ্চারা রসুলকে মক্কা পাগল মনে করে তারা ছোট্ট ছোট্ট গুলাইন বানিয়ে পাথর দিয়ে রসুলকে আঘাত করা শুরু করলেন। পাথর দিয়ে গুলাইন মারা, গুলাইন দিয়ে পাথর মারা শুরু করে দিলেন। পাথরের আঘাতে রসুলের শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়, পাথর শরীরের মধ্যে ঢুকে যায়, শরীর থেকে রক্ত মোবারক গড়ে গড়ে পড়তেছে, আর রসুল পাগড়ি মোবারক ছিঁড়ে রক্ত মুছতেছে। কেমন মায়ের নবী আমার। এ মুসলমান, একটু খেয়াল কর রে বাবা, কত কষ্ট করেছে আমার নবী। শরীর থেকে রক্ত ঝরতেছে, রক্ত পড়তেছে, আর পাগড়ি মোবারক ছিঁড়ে আমার নবী তার রক্ত মোবারক মুছতেছে। যায়েদ ইবনে হারেসা জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর হাবিব, আপনি পাগড়ি মোবারক ছিঁড়ে কেন আপনার রক্ত মোবারক মুছতেছেন গো রাসূল? আল্লাহ রসুল বলেন, যায়েদ রে, এ যায়েদ, তুমি তো জানো না আমার রক্ত এত পবিত্র, এত পবিত্র, আমার রক্ত তায়েফের জমিনে পড়লে আর কোন সময় তায়েফের জমিনে ফসল হবে না। এ মুসলমান, এত কষ্ট করে রসুল দিন প্রচার করেছেন, সাহাবায়ে কেরামদের নিকটে দিনকে পৌঁছিয়ে দিয়েছেন। আজকে তুমি আমি সেই দিন পাওয়ার পরে হেলায় খেলায় উড়িয়ে দিচ্ছি, এদিক সেদিক ঘোরাফেরা করে দিনকে নষ্ট করে দিচ্ছি, গুনার দিকে দৌড়াইতেছি। শুধু তাই নয়, দুনিয়াতে কত কষ্ট করেছেন, হাসরের ময়দানেও রসুল উম্মতকে ভুলবে না। হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলা হাসরের ময়দানের কঠিন ভয়াবহ পরিস্থিতি সহ্য করতে পারবে না, সহ্য করতে না পেরে মানুষগুলা দৌড়াদৌড়ি করতে থাকবে, যাকে প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এমন সময় সকলে পরামর্শ করবে, চলো আমরা সকলে হযরত আদম আলাইহিস সালামের কাছে চলে যাই। দেখেন হাসরের ময়দান রাসূল আমাদেরকে ভুলবে না, দুনিয়াতেও ভুলে নাই, হাসরের ময়দানও ভুলবে না। হাসরের ময়দানে রসুল উম্মতি উম্মতি বলে কান্না করতে থাকবে। সমস্ত মানুষগুলা আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে, গিয়া বলবেন, ও বাবা আদম, আপনি আমাদের আদি পিতা, হাসরের ময়দানের কঠিন ভয়াবহ পরিস্থিতি আমাদের সহ্য হয় না। মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক করতে থাকবে, এমন করে উতলাতে থাকবে, এত গরম। সমস্ত মানুষগুলো আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। আদম আলাইহিস সালাম বলবে, আমি তো পারবো না, কারণ আমি তো একটা ভুল করে ফেলেছি, তোমরা চলে যাও। আজকে আমি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে আছি, নিজেকে নিয়ে চিন্তিত হয়ে আছি, তোমরা এখান থেকে চলে যাও। সমস্ত মানুষগুলা চলে যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও আমাদের জাতি পিতা ইব্রাহিম, হাসরের ময়দানের কঠিন ভয়াবহ পরিস্থিতি আমাদের সহ্য হয় না গো বাবা, আপনি আল্লাহ পাকের নিকটে একটু সুপারিশ করেন, যাকে জান্নাতে দেয়া জান্নাতে দিয়ে দিক, আর যাকে জাহান্নামে দেওয়ার জাহান্নামে দিয়ে দিক। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, আল্লাহ পাকের কঠিন এই মুহূর্তে আমি আল্লাহ পাকের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না, তোমরা এখান থেকে চলে যাও। সমস্ত মানুষগুলো প্রেশান হয়ে চলে যাবে। আহারে, আজকে কি আমাদের সুপারিশ গ্রহণ করার মতো একজন লোককে আমরা পাবো না? এবার সমস্ত মানুষগুলা চলে যাবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবে, ও জামানার নবী মূসা, আপনি তো আল্লাহ পাকের সঙ্গে কথা বলেছেন, আপনি তো কালিমুল্লাহ ছিলেন, আজকে এই কঠিন মুসিবতের দিনে আপনি একটু আল্লাহ পাকের নিকটে সুপারিশ করেন, আমাদের আর সহ্য হয় না।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আজ তো আল্লাহ পাকের বান্দারা, তোমরা তো জানো না আল্লাহ পাক কত কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে। আল্লাহ পাকের এই কঠিন মুহূর্তে আমি আল্লাহ পাকের সামনে গিয়ে সুপারিশ করতে পারবো না, সমস্ত মানুষগুলো চলে যাবে এবার হযরতে ঈসা আলাইহিস সালামের নিকটে। ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও আল্লাহ পাকের পয়গম্বর ঈসা, আপনি একটু আল্লাহ পাকের নিকটে সুপারিশ করেন। দেখেন আল্লাহ তাআলা এই কঠিন ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্ত দেয়নি, বিচার কার্য শুরু করেনি। এবার নূহ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি তো পারবই না, তবে আমি তোমাদেরকে একটি পরামর্শ দিতে পারি। পরামর্শ হলো, আজকে আল্লাহ পাকের নিকটে সামনে গিয়ে কথা বলার ক্ষমতা শুধুমাত্র একজনের রয়েছে, তোমরা তার কাছে চলে যাও। কে সে? কে? এ মুসলমান, দেখো কে সে? তখন বলবে, কে এমন লোক, কার কাছে আমরা যাব? বলতেছেন তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর, বিশ্বনবী, দয়াল নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত মানুষগুলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাবে। যাওয়ার পর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হাসরের ময়দানে আমরা অনেকের কাছে গিয়েছিলাম, কেউ আমাদের কথা গ্রহণ করে নাই, সর্বশেষ আপনার কাছে এসেছি রাসূল, আপনি একটু আমাদের কথা শোনেন, আল্লাহ পাকের নিকটে গিয়ে একটু সুপারিশ করেন, যাতে আল্লাহ তাআলা হাসরের মাঠের এই কঠিন ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদেরকে নাজাত দিয়ে যাকে জান্নাতে দেয়ার দিয়ে দিই, আর যাকে জাহান্নামে দেয়ার জাহান্নামে দিয়ে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত, তোমরা তো সঠিক জায়গায় এসেছো, আজকে আল্লাহ পাকের নিকটে কথা বলার শক্তি একমাত্র আমারই আছে। এ কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যাবেন। কত বছর এই সিজদায় কাটিয়ে দিবেন একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। মাকামে মাহমুদের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যাবেন। আল্লাহ পাক বলবেন, এ আমার রাসূল, আজকে তো আপনার ক্রন্দনের দিন নয়, আজকে তো আপনার কান্নার দিন নয়, অতএব আপনি কাঁদবেন না, মাথা উঠান, বলুন আপনি কি বলতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আল্লাহ, হাসরের ময়দানের কঠিন ভয়াবহ পরিস্থিতি আমাদের আমাদের আর সহ্য হয় না। আপনি যাকে জান্নাতে দেয়া জান্নাতে দিয়ে দিন, আর যাকে জাহান্নামে দেয়া জাহান্নামে দিয়ে দিন। আল্লাহ পাক বিচার কাজ শুরু করে দিবে। আর ওদিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পারে দাঁড় হয়ে যাবে আর বলবেন, ও আমার উম্মতরা আসো, আমি দুনিয়া তো তোমাদেরকে ভুলি নাই, হাসরের ময়দানও আমি তোমাদেরকে ভুলি নাই, আসো আজকে আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। হাউজে কাউসার এমন, হাউজে কাউসারের পানি এমন পানি যা পান করার সঙ্গে সঙ্গে পিপাসা মিটে যাবে, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পিপাসা লাগবে না। চিন্তা করছেন, আজকে সেই রসুলকে বলে আমরা কোথায় পড়ে আছি, সেই রসুলকে ফেলে আমরা আজকে কোথায় পড়ে আছি। আজকে দুনিয়ার মধ্যে আমরা পড়ে আছি, দুনিয়া দুনিয়া নিয়ে বেঁধে ব্যস্ত হয়ে আছি, আর রসুল থেকে আমরা অনেক দূরে চলে গেছি।